Akhtar Hossain, station master Jamalpur. দুই, জনাব আজিজুর রহমান, বড় বাবু ইএন অফিস জামালপুর। তিন, জনাবা মোচ জাহানারা বেগম, এসএসসি পথ জামালপুর দপ্তর। চার, জনাব শাকিল মাহমুদ। পাঁচ, জনাব মোহাম্মদ জয়নাল আবেদিন। ছয়, জনাব জহিরুল ইসলাম প্রমুখ। নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে জামালপুর রেলওয়ে কর্মকর্তা কর্মচারীদের উদ্যোগে অদ্য ত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ ফ্রি তারিখে পে স্কেল বাস্তবায়ন নিয়ে প্রহসনের প্রতিবাদে ময়মনসিংহ, জামালপুর সহ দেশের বিভিন্ন জায়গায় মানববন্ধন অনুষ্ঠিত হয়।
এই মানববন্ধন আমরা করতেছি। এই মানববন্ধন যাতে বাস্তবায়ন হয় এই উদ্দেশ্যে আমি সবার প্রতি।
শাপলা টিভির সম্পাদক ও ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি মহনুরে আলমকে জানান যে, সকল কর্মচারী কর্মকর্তাদের একই দাবি, নবম পে স্কেল বাস্তবায়নের পাশাপাশি পূর্বের তিনটি টাইম স্কেল, সিলেকশন গ্রেড ফিরিয়ে দেয়ার পাশাপাশি নবম জাতীয় পে স্কেল এক চার অনুপাতে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা করতে হবে। বক্তারা আরও জানান যে, আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন না হলে কঠিন আন্দোলনে যাবে বলে জানান। শাপলা টিভির প্রতিনিধিকে ডাক দিবেন সারাদেশ ব্যাপী এবং আগামী পাঁচ তারিখে তার কঠোর আন্দোলনের ডাক দিয়েছে। এতে সকল কর্মচারী কর্মকর্তাদের উপস্থিতি কামনা করছে সকল শ্রমিকগণ।
তাদের অনাহারে অর্ধাহারে মানে নীরব ঘাতক।